এই নাও তোমার ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার।
বার্গার? হুনো my dear হাব্বি, আন্দারে জজ কোর্ট দেয়াইও না, এই আন্দা হাইকোর্টও চিনে।
ও, আপনে নাকি আন্দা নাকি? তাই?
তুই কিয়া? তুই আঁরে বার্গার খাবাইবা কইছো, তুই আঁরে বার্গার আনি দিবা। ও মা, তুই আঁরে দে রুটির তলে মাংস হান্দাইন্না রুটি গা আনি দিছ, এটা বুঝি বার্গার?
আমি তো জানতাম তুই তো স্মার্ট, তুই যে ওভার স্মার্ট, এটা তো আমি জানতাম না। এটা বুঝি ইয়ার ভিতরে রুটি ঢুকাইছি।
তো রুটি ঢুকো না, রুটির ভিতরে মাংস হান্দাই দিছ, এটা বলে বার্গার। আর এটা কিয়া কইছো? ফ্রেঞ্চ ফ্রাই কেন? এরে my dear হাব্বি, হাগল বেটা কিয়া রে কয়? এটা তো দে, এই তুই আলুরে টেয়া টেয়া করি হলি বাজি করি আনছো। তুই আঁর লগে কিয়া শুরু করছো? আরে তুই বার্গার খাবাইবা কইছো, তুই আলে বার্গার আনবা। তুই আঁর লাই কেন রুটির তলে মাংস হান্দাইন্না আনছো? এটা তো এই রুটি, আরে এই রুটি আঁর জামাল কাকুর টঙ্গের দোয়ানে আমরা দুধ চা দি লোভ খাইছি, এটারে বলে লোভ, লোভ। আর তুমি আঁর লাই এই লোভের তলে মাংস হান্দাই আনছো। তুই যদি আঁরে এক কাপ চা দিতা my dear হাব্বি, আমি চা দি এই রুটি চুবাই চুবাই খাইতাম। তুমি কি আনছো?
আচ্ছা, আমার তো ভুল হয়ে গেছে। তুমি যে বিদেশে আইওনার পরে আমি শুধু গরম ভাত খাও, পান্তা ভাত তো ভুলেই গেছো। হ্যাঁ, আর তো ভুল হয়ে গেছে। এই রুটির ভিতরে একটু মাংস হান্দাই আনছি আর কি, তো এটাই খান আপনি এখন, বুঝছেন নি?
এ কথা ক, এটারে বার্গার কয় না, এটারে কয় রুটির ভিতরে মাংস হান্দাইন্না, মাংস দি রুটি। যা, যা, আবল তাবল জিনিস আনে খাইবার লাই বলি, যা।
জি।
চিনে না মিনে না, এটা বলে বার্গার আর এটা বলে ফ্রেঞ্চ ফ্রাই। আলু ভাজি কথা কেন লইয়া আইছে। এরে, আলু এখান বাদ দি খন যাইব নি? হাগল বেটা, আর এটা বলে বুর্গার। হ্যাঁ, আমরা বুর্গার চিনি না।